নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এর নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। গত কয়েকদিন হলো আপনাদের সঙ্গে ঠিকঠাকভাবে ব্লগ শেয়ার করতে পারিনি, তার একটাই কারণ আমার ছেলে অর্থাৎ আদিত্যর ভীষণ শরীর খারাপ, যার কারণে কোনো রকম ব্লগ করার আমার মন মানসিকতা কিছুই ছিল না। আর বারটি আর শুক্রবার, কিন্তু ব্লগটা শেয়ার করছি আপনাদের সঙ্গে কিন্তু রবিবারের দিন। আসলে কি হয়েছে জানেন, ছেলের গায়ে উঠেছে যে হাম যেটাকে বলে, আমরা গ্রাম অঞ্চলের মানুষরা এটাকে মায়ের দয়া বলে থাকি, তো সেই মায়ের দয়ায় উঠেছে। ছেলেটার শরীরটা গত 2-3 দিন ধরে ভেবেছিলাম আইসক্রিম খাওয়ার জন্য হয়তো জানেন জ্বর এসেছে। ওমা, পরে দেখছি যে না, গা ভর্তি পুরো মানে ছোটো ছোটো যেটাকে আমরা ঘামাচি বলি, ঘামড়িয়া বলি, তেমন একটা র্যাশেস মতন বেরিয়েছে। পরে ওটাকে আমার মায়ের কাছে যখন বললাম যে মা জানো তো এই ব্যাপার এরকম হয়েছে, মা বলছে এ মা ও তো মায়ের দয়া উঠেছে, তুই একটু সাবধানে থাকবি, কোনো রকম ছুঁচ যেন না লাগে, বিছানাপত্র সমস্ত কিছু যেন সবসময় ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। শাশুড়ি মাকেও জানালাম, শাশুড়ি মাও ফোন করে কিছু কিছু টিপস আমাকে বলে দিয়েছিল, যেমন কিনা ঘরটা আমাকে ঝাড় দিতে মানা করেছিল, সেই জন্য কিন্তু উঠে সবার আগে ঘরটাকে মুছে নিয়েছি। তারপরে চলে এসেছি বিছানা কাঁথা তুলতে। ছেলেটা না একেবারে নুয়ে পড়েছে। ওর বাবা গতকাল রাত্রে ORS এনে রেখেছিল, একেবারে কিচ্ছু খাচ্ছে না, সারাক্ষণ শুধু মানে শুতে ইচ্ছে করছে আর উ আ উ আ, একটা অসুস্থ শরীরে আর কি যেরকম হয়। তো যাই হোক, সেই ORSটাই ওকে রাত্রেবেলা দিয়েছিলাম, কিন্তু সেটা না একেবারে খেতে পারেনি, একটুখানি ছিল। বললাম বাবুরে একটুখানি এখন খেয়ে নে, নাহলে শরীরটা তো আরও বেশি অসুস্থ হয়ে পড়বে। ও জানেন এতটা স্ট্রং মেন্টালিটির একটা বাচ্চা, বলতে নেই নিজের বাচ্চা হলেও মানে অল্পতে কখনো না ও মানে হাঁ হু করে না, একটু কেটে গেলেও কখনো এসে বলে না যে আমার এটা কেটে গেছে বা কোনো কিছু। যখন ওর বীভৎস শরীর খারাপ হয়, ও আর নিজেকে সহ্য ধরে রাখতে পারে না, তখনই ও গিয়ে একটু বিছানায় শুয়ে পড়া ছেলে। যাই হোক চলুন ওকে শুইয়ে রেখে সমস্ত কাজবাজগুলো করছি। আসলে কি জানেন, এই অসুস্থতার মধ্যে দিয়ে যে আমি ব্লগগুলো করতে পারবো এটাই হচ্ছে বড় ব্যাপার। আর একা সংসারে বাচ্চা অসুস্থ হয়ে পড়লে বাইরে যারা আমরা একা থাকি তাদের যে অবস্থা কি হয়, সাথে ওর বাবারও অবস্থা একেবারে খারাপ। ছেলের এরকম অবস্থা দেখে ও কী করবে, কোন ডাক্তার দেখালে ভালো হবে ও নিজেই বুঝতে পারছে না। যাই হোক চলুন, কিন্তু ওর তো ডিউটি করতেই হবে, আমি তো ঘরে বসে বাচ্চাকে সামলাচ্ছি, কিন্তু ওর তো ডিউটি যেতেই হবে, যার কারণে ও ডিউটি বেরিয়ে গেছে। গতকাল রাত্রে ছেলে কোনো কিছু খাচ্ছে না জন্য প্রায় 7-8 রকমের খাবার নিয়ে এসেছে জানেন বাড়িতে। তারই মধ্যে দুটো তিনটে খাবার মনে হয় খেয়েছে, আর এই যে বাদবাকি খাবারগুলো রয়েছে, যে খাবারগুলো তৈলাক্ত দিনে তো তেল দিয়ে আর কি বানানো, সেগুলো তো ওকে এখন দেওয়া যাবে না। চকলেটে তো আর তেল থাকে না, বাটার থাকে। তো ভাবলাম চলুন চকলেটটা ওকে বরং দেওয়া যাক। চকলেটের প্যাকেট খুলতে বেরালো এক গাদা লজেন্স, জানেন? ওর বাবা হয়তো জানেনি। যাই হোক, 7-8 রকমের খাবার নিয়ে এসেছিলো, সেটার মধ্যে 2-3 রকমের খেয়ে আর বাদ বাকিগুলো খাবারগুলো রয়েছে। গতকাল রাত্রে মুড়ি চানাচুর আনতে বলেছিলাম ওর বাবাকে, তো সেই মুড়ি চানাচুরগুলো এখন কৌটার মধ্যে ঢেলে নেব। এদিকে লাকি বাম্বুর গাছগুলোতেও জল ছিল না, সেটাকে জল দিয়ে এখন রেখে দিলাম। আর গাছটিকে নিচে রোজ দিন রাত্রেবেলা নামিয়ে রাখি। কেন জানেন? এত পরিমাণে ঘরে হাওয়া ঢোকে দরজা দিয়ে, যার কারণে সমস্ত জিনিসপত্র এই টেবিলের উপরে যেগুলো দেখছেন আর্টিফিশিয়াল সব যায় পড়ে। তবে লাকি বাম্বুটি কিন্তু আর্টিফিশিয়াল না, ওটা একেবারে অরিজিনাল গাছ জলের মধ্যে রেখেছি, যার জন্য এত সুন্দর হয়েছে। চলুন এই কমপ্ল্যানের ডিব্বাটি, এটা জানেন পুরো 2 কেজির একটা ডিব্বা, তো সেই ডিব্বাটি ভালো করে মুছে নেবো, এর মধ্যেই রেখে দেবো চানাচুর। ভেবেছিলাম চানাচুর রাখার জন্য একটা কৌটা কিনতে হবে, হঠাৎই মনে পড়লো না একটা তো কমপ্ল্যানের ডিব্বা রয়েছে, ওটাকেই বরং খালি করে ওই কৌটার মধ্যে রেখে দেবো। এই চানাচুরটির প্যাকেটের দাম নিয়েছে 120 টাকা, জানেন? আমি তো শুনে মাথায় হাত, কারণ সত্যি কথা বলতে আমাদের এই দুর্মূল্যের বাজারে একটু যদি আমরা মেয়েরা হিসাব না করে খাই সংসারে, তবে আমাদের সত্যি কথা বলতে সংসারের মাস মানে মাসের মাঝে গিয়ে কিন্তু আমাদের প্রচুর খারাপ পরিস্থিতির মধ্যে গিয়ে পড়তে হয়। আর যাদের মাসকাবারি ইনকাম তাদের তো একটু হিসাব করে চলতেই হয়। আমার হাজব্যান্ড হলো দু হাত ভরে খরচ করা একটা মানুষ, ওর হাতে যতক্ষণ টাকা থাকে ততক্ষণ ও কোথা দিয়ে কোথা দিয়ে টাকা উড়িয়ে দেয় ও নিজেও জানে না। চলুন ওই হরলিক্স কমপ্ল্যানের কৌটা খুঁজতে গিয়ে আরও অনেকগুলো বাড়তি কৌটা পেলাম, জানেন? সেই সমস্ত কৌটাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, মেজে ঘষে ওগুলোকেই এখন এইখানে জল ঝরতে রেখে দেবো। জলটা ঝরলে মুছে টুছে তারপরে জিনিসগুলো আবার রাখতে পারবো। এদিকে মুড়ি রাখার কৌটাটির মধ্যে আবার রেখে দিয়েছি ময়দা, ময়দা রাখার কৌটাটি দিয়ে দিয়েছি বাবাকে, আমার বাবা যে এসেছিলো তখন। তো যাই হোক, কিছু জিনিসপত্র আমার ঘরে ছিল, সেই জিনিসগুলো ভরে ওনাকে দিয়েছিলাম ছোট্ট একটা কৌটা, সেই কৌটাটির মধ্যে। তো ভাবলাম মুড়ি রাখার কৌটার জন্য ফাঁকা করি এই জিনিসগুলো। এদিকে পুজোটাও করে নিয়েছি। আজকে গাছে অনেক ফুল হয়েছিল জানেন, সব ফুল বা যদিও তোলা হয়নি, তাড়াহুড়া করে দুটো একটা যতটুকুন যা হাতের কাছে পেয়েছি সেগুলোকেই তুলে নিয়ে এসেছি। ছেলের জন্য চকলেট এনেছিল, ক্যাডবেরি এনেছিল, কিন্তু আজকে যে ক্যাডবেরিটি এনেছে ওর একেবারে পছন্দ হয়নি, তাই একটুখানি আমাকে আবার দিয়ে দিল। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম আর দেখছিলাম আপনাদের দাদাভাই কতক্ষণে আসবে। আজকের কৌটাগুলো খুঁজতে গিয়ে দেখি একটা প্যাকেটের মধ্যে কতগুলো চিড়ে রয়েছে। সকালবেলা তাই ভাবছি চিড়ে দিয়ে আজকে টিফিনটা সেরে নেব। সামান্য পরিমাণে একটু মিষ্টি, একটুখানি দুধ আর একটুখানি চিড়ে দিয়ে খেয়ে নেব। আজকে এই চিড়ে খাওয়ার কথার সময় আমার শ্বশুরমশাইয়ের কথা ভারী মনে পড়ছিল জানেন। আমার শ্বশুরমশাইয়ের তো ভারী শরীর খারাপ, উনি না এখন এই চিড়েটাই বেশিরভাগ টাইমটা খেয়ে থাকেন। দুপুরবেলা রান্নাবান্নার জন্য এই যে যোগাযন্ত্র করে রেখে এখানে এসে এসে বসছি।
আসলে ছেলেটার তো অবস্থা ভালো না, এই জন্য ওর মনোরঞ্জন করার জন্য ওর সামনে এসে বসলাম। কিছু এই যে বেলুনসও ছিল, ওর মনটা ভালো রাখার জন্য বেলুনসগুলোকে বের করে দিলাম যে বাবা একটু বেলুনস নিয়ে খেলা করো। ও সেটা নিয়েই আমার সঙ্গে মজা করছিল। আমার এত ভালো লাগে যখন ওর শরীরটা ভালো থাকে তখন কিন্তু উঠে দৌড়াদৌড়ি, খেলাধুলা সমস্ত কিছুই করে। আবার যখন অসুস্থ হয়ে পড়ে তখন বেচারা একেবারে নুইয়ে পড়ে।
জিভটা একটু দেখা, দেখেছিস কেমন লাল হয়ে গেছে?
ও কত বড় হয়েছে মাথায় না।
আজ আমাদের ঘিয়ে রান্না হয়েছিল জানেন, কারণ তেল মশলা তো খেতে পারবো না, সেই জন্য মা বলেছিল একটু ঘি দিয়ে এক ফোড়ন দিয়ে রান্নাটা করে ফেল। ঘুরেছি মুগের ডাল আর করেছি এদিকে ঘ্যাট। পরে জানতে পারলাম ডালটাও খাওয়া যায় না জানেন। যাই হোক চলুন আজকে তবে এই পর্যন্তই ভিডিওটি রাখছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ব্লগ।